আজকে আমেরিকায় Memorial Day, আমরা বারবিকিউ করতে চলে আসছি গাড়ি নিয়ে। এই দেখেন কত কিছু নিয়েছি, বৃষ্টির দিন বড় ছাতা নিয়েছি।
এদিকে কেন, এদিকে কেন?
এই রাখা হলো চুলা, এই হলো টেবিল, অনেক মানুষ চলে আসছে।
There's nothing.
কমলা, এখানে আছে কিছু ফ্রুট, কাঁঠাল, আম, এক পাশে আছে কিছু শসা। প্রচন্ড বাতাস, কিছু জুস টুস রাখলো পানি সহ, এটা উড়ে যাচ্ছে। বৃষ্টি আসতেছে, ছেলে মেয়েরা বারবিকিউর চেষ্টা করতেছে। প্রচুর লোকজন আসছে, কিন্তু আজকে ওয়েদারটা প্রচন্ড বাতাস। মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো।
ও হ্যাঁ, এটা ছাড়া, দাঁড়াও। ওকে, আমাকে ধরো তো।
With the trash, trash with the trash.
একটা ছবি ছবি।
এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বারবিকিউ করতেছি, শুধু আমরাই না, আর অনেকেই আছেন।
Fire! Where is the fire?
Fire! দূরে থেকে বড় স্প্রে।
দাঁড়াও, আর এটা হচ্ছে তোমার ইয়ে, এটা নন স্টিক।
এটা তো আগে দিবা, এটা না ভালো। আগুন ধরা।
দেন দেন দেন, চিকেন দেন।
দাঁড়াও, এটা একটু পড়ে যাবে।
হয়েছে।
এগুলি দিলাম এখন, কিন্তু তোমার হিট বেশি তো।
ইয়েস।
সব পুড়ে যাচ্ছে।
Wait, wait, wait.
মেঘলা দিনে বারবিকিউ করা হচ্ছে। এরকম বারবিকিউ কেউ দেখেছেন? ছাতার নিচে।
প্রচুর মশা মরা।
কি মরা মশা, প্লেটের অভাব আছে? শুধু আমরাই বৃষ্টিতে বারবিকিউ করি না। হ্যালো সিয়াম বাবু,
আম খাওয়া হচ্ছে এখানে, বারবিকিউ হচ্ছে।
একটা ছবি নিয়ে নাও।
উগান্ডা থেকে আসছে বারবিকিউ করতে।
ও কি কি?
আম খাই দেশি স্টাইলে,
মজা।
একদম টেস্ট। গরম বারবিকিউ দিয়ে এরকম ভাত, আহা হা হা কি মজা।
চিংড়ি নিয়ে আসলো না?
ভাত, বনভোজন। বনভোজন মানে বনে বসে খাওয়া দাওয়া, ভাত, মাংস।
ওকে, আমার একটা করে দাও।
কেউ কেউ বৃষ্টির মধ্যেই তাঁবু টানাই নিচ্ছে। ওই যে প্রচন্ড বৃষ্টি, আমরা আসছিলাম, বৃষ্টিতে আর থাকতে পারলাম না, চলে যাচ্ছি। প্রচন্ড বৃষ্টি। আর পার্কের মধ্যে অনেক এরকম ঘরের মতো নিয়ে আসছে। এটা Ferry points park. পার্কে বৃষ্টিতে ভিজে আসলাম, এখন চা খাবো মুড়ি দিয়ে।
বারবিকিউর আইটেমের সাথে আছে ফ্রুট, কাঁঠাল, আম, ভুট্টা, জাপানি চালের ভাত আর বারবিকিউ চিকেন। কি খাচ্ছে আমার শালটু খাচ্ছে।